এবারের পুরী মানে দু হাজার চব্বিশ সালের পুরী ভ্রমণ সিরিজে আপনাদের আরও একটা নতুন পর্বে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন। আজকের পর্বটা হতে চলেছে আপনাদের জন্য কিন্তু একেবারে অন্যরকম। এই দেখুন, শুরু করছি আজকে আমাদের এই রুম থেকে, রুমের কিচেন থেকে। মানে আজকে হবে শুধু খাওয়া দাওয়া পর্ব। এ দেখুন, একদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে সকাল দশটা বাজছে, দশটা বাজেনি, দশটার কাছাকাছি। তো পাউরুটি খাবো, এই যে পাউরুটি দিয়ে সকালে করব ব্রেকফাস্ট। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ, আবার চিংড়ি মাছও আনা আছে। এদিকে শুধু রান্না হয়ে গেছে ডাল, ভাত হয়ে গেছে, আলু পটলের একটা সবজি হবে, তরকারি বা ভাজা, আর এই চিংড়ি মাছটা শুধু হতে বাকি আছে। আমারই একটু দেরি হলো ব্রেকফাস্ট করতে, একটু এডিটিংয়ের কাজ করছিলাম বলে। তো আপনারা এটাই চেয়েছিলেন অনেক দর্শক বন্ধুই, যে এই রান্না বান্না করে যে খাওয়া দাওয়া করবেন দাদা, এটা একটু দেখাবেন। আমাকে বহুবার মেসেজের মাধ্যমে আপনারা রিকোয়েস্ট করেছেন, তাই আজকে তাদের জন্য, মানে আজকের পর্বটা তাদের জন্য। এই ইলিশ মাছ নিয়ে একটা গল্প বলি। গতকাল বাজার থেকে আমরা ইলিশ মাছ কিনেছিলাম, সেই ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। তো ব্যাপারটা হয়েছে, মানে পরিবারের সবার সঙ্গে একটু মতবিরোধ হয়েছে আমার এই নিয়ে, যে ইলিশ মাছের ভাপা খাবো, যেটা আমরা বাঙালিরা বেশিরভাগই পছন্দ করি যে ইলিশ মাছের ভাপা। তো ও আজকে বলে রাখি যে ইলিশ চিংড়ি, হ্যাঁ একদম ঘটি ভার্সেস বাঙাল দুটোই কিন্তু রয়েছে। যারা এপার বাংলা তারা ভালোবাসে চিংড়ি, আর যারা ওপার বাংলা তাদের জন্য ইলিশ। তো দুটোই কিন্তু আজকে আমাদের এই হেসেলে মানে রান্নাঘরে কিন্তু রান্না হচ্ছে একই সাথে। আচ্ছা, যেটা বলছিলাম, তো গতকাল একটু মতবিরোধ হয়েছিল যে ইলিশ ভাপা ঠিক হয়নি। মানে অ্যাকচুয়ালি কী হয়, আমরা যখন ইলিশ ভাপা রান্না করি একটু সমস্ত জিনিসটা কাঁচা দিয়ে, মানে কাঁচা তেল, একটু সর্ষে, একটু পোস্ত দিয়ে, ওই ছ সাত পিস মাছ ধরুন একটু যদি গোল টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দিই, সমস্ত কিছু কাঁচা দিয়ে একটা সেদ্ধ বসিয়ে দিই, ইলিশ ভাপাটা কিন্তু দারুণ খেতে লাগে। একদম কাঁচা কাঁচা থাকে, একটা ঝাঁজ থাকে আলাদা, যখন ভাত দিয়ে মেখে খাবো ব্যাপক। তো সেটা হয়ে ওঠেনি, কালকে পাতলা ঝোল হয়ে গেছে। হ্যাঁ, মানে যেহেতু এখানে টিফিন গাড়ি নেই, আর কালকে মাছটা অনেকটা এনেছিলাম, তো অনেক পিস মাছ ছিল, তো ওই জন্য হয়ে ওঠেনি জিনিসটা ভালো করে। তো আজকে আবার সেই জন্য আনা, এই যে আজকে হচ্ছে, আমি দেখাচ্ছি এটাই। দেখুন পাউরুটি সেঁকা হয়ে গেছে, এই যে আমি এটা তুলে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তা কালকের থেকে তাও অনেকটা আজ এসছে। হ্যাঁ দেখুন, একদম এটা এখানকার পুরীর লোকাল বাজারের একদম টাটকা ইলিশ, একদম ফ্রেশ। দাম খুব একটা তড়িতফাত নেই, আমি আগেই বলেছি আমাদের ওখানকার থেকে, কিন্তু এখানে কি আপনি জিনিসটা একদম ফ্রেশ পাবেন। এটা এক কিলোর একটু কম ওজন, ওই সাড়ে আটশো নশো।
এই দেখুন প্রায় ইলিশ রেডি, এবার শুধু চিংড়িটা হবে এরপর। আর পাউরুটির সাথে আমার আছে আজকে এই যে বাটার, ডিম সেদ্ধ আর বর্তমান কলা। সিঙ্গাপুরি তো প্রায় খাই, ওই জন্য আজ বর্তমান কলা। দেখুন রুম তো আপনাদের আগেই দেখিয়েছি, এই যে এসি, এই যে পাখা, দুটোই অফ করে রাখতে হয়েছে, কারণ এই দিকে যখন ভয়েস ওভার করছি, কারণ এসির এসির এত আওয়াজ যে এসি চালিয়ে রাখা যায়নি, কারণ ভয়েস ওভারটা আমি আপনাদের আপনারা শুনতে পান ভিডিওর মধ্যে নর্মাল গলায়, সেটা তো আমি একটা মাইকের মাধ্যমে রেকর্ডিং করি, সেই রেকর্ডিংটা যাতে খুব সুন্দর ক্লিয়ারিটি, মানে একদম সাউন্ডটা যাতে খুব ক্লিয়ার হয় সেটা আমি চেষ্টা করি আমার দিক থেকে আমি যতটা পারি। তো যাই হোক, তো এসিও বন্ধ রাখতে হয়েছে, পাখাও বন্ধ রাখতে হয়েছে। এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে এডিটিং করেছে। দেখুন এই দেখুন এখন ভিডিও এক্সপোর্টে বসিয়েছি, রাতে ভিডিও আপলোড করবো আজকে। তো যতটা ভাবেন যে আমরা ভালো আছি, দিব্যি আছি, মানে আনন্দে ঘুরছি ফিরছি, ততটা কিন্তু নয়। সব রকম নিয়ে আমাদের চলতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, পরের দিন কোথায় যাচ্ছি তার জন্য স্ক্রিপ্ট আগে থেকে ভাবতে হয়, হ্যাঁ কোথায় কোথায় কী কী দেখবো সেটা সর্ট আউট করতে হয়, মানে লিস্ট করতে হয় একটা, হ্যাঁ এইটার পরে এইটা হবে, এইটার পরে এইটা হবে, এইটার পরে এই প্রোগ্রামটা হবে, হ্যাঁ কখনো পরের শট আগে নিতে হয়, আগের শট পরে নিতে হয়, এগুলো চলতেই থাকে। মানে সারাক্ষণ একটা মাথায় কম্পিউটার থেকে মনে হয় একটা মাথা বেশি কাজ করে, মানে এমন অবস্থা, মানে মাথায় এত কিছু ধরে রাখতে হয়।
পরের দিন ঘড়িতে সকাল নটা বেজে পঞ্চাশ মিনিট। বাড়ির প্রত্যেকেই আগেই অটো করে রওনা দিয়েছে জগন্নাথদেব মন্দির দর্শনে। আমার একটু দেরি হলো, আমি যাব আমার বাহনকে সাথে নিয়ে। রাস্তা একেবারে সহজ। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু স্ট্যাচু থেকে ডান দিকে বেঁকে একেবারে সোজা রাস্তা। গাড়ি পার্কিংয়ে রেখে মন্দিরের দক্ষিণ দ্বার দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। চার ধামের মধ্যে এক অন্যতম ভারতবর্ষের মানচিত্রের পূর্ব দিকে উড়িষ্যার পুরীতে এই জগন্নাথ ধাম। পৌরাণিক তথ্য অনুযায়ী ভগবান বিষ্ণু ভারতবর্ষের দক্ষিণে রামেশ্বরম ধামে স্নান, উত্তরে বদ্রীনাথ ধামে ধ্যান, পূর্বে পুরীর এই জগন্নাথ ধামে আহার ও পশ্চিমে দ্বারকা ধামে বিশ্রাম করে থাকেন।
এবার আপনাদের জানাই যে পুজো দেবেন কিভাবে, মানে ভক্তদের যা দলে দলে ভিড়, হ্যাঁ মানে একদম মন্দির মূল মন্দির পর্যন্ত পৌঁছে আপনার পুজো দেওয়া প্রায় অসম্ভব, মানে প্রচণ্ড ভিড়। তো আমি একটা আপনাদের সাজেশন দিতে পারি, একটা সাজেস্ট করতে পারি, যেটা হচ্ছে আপনারা যে হোটেলে থাকবেন প্রত্যেকটা হোটেলের নিজস্ব নিজস্ব পান্ডা রয়েছে, দেখবেন পান্ডা নিজে থেকে আপনার সঙ্গে এসে যোগাযোগ করবে। হ্যাঁ, ওদের আইডেন্টি কার্ড হয়, সেই আইডেন্টি কার্ডটা ছবি তুলে নেবেন পারলে। সেই আইডেন্টি কার্ডে কিন্তু ফোন নম্বর, পান্ডার নাম সমস্ত কিছু রয়েছে। এবার আপনি যেদিন যতদিন পুরীতে থাকবেন তার মধ্যে যে কোনো দিন যেদিন পুজো দিতে ইচ্ছে হবে আপনার বা দর্শন করবেন, সেদিন পান্ডার সঙ্গে যোগাযোগ করে নেবেন। পুজো দিতে দিন আলাদা হবে, তারপর মন্দির আপনি নিজের মতন দর্শন করুন, মানে নিজের মতন মন্দির প্রবেশ করে ঘুরে দেখুন, পুজোটা দিন পান্ডার মাধ্যমে, তাহলে কি আপনার পুজোটা খুব ভালোভাবে ঠিকঠাকভাবে হবে। হ্যাঁ, যথেষ্ট এখানে এখন ভালো ব্যবস্থা যেটা দেখলাম এখন বা আপনাদের দেখালাম, আগের থেকে কিন্তু মন্দিরের সমস্ত আগের থেকে কিন্তু এখন মন্দিরের এই জগন্নাথ ধামের রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনা সবই কিন্তু উন্নত মানের হয়েছে, দেখে যেটা বোঝা যাচ্ছে।
कलन परत मोहे घरी पल छिन दिन, कलन परत मोहे घरी पल छिन दिन। आ
পুরীর এই জগন্নাথ ধাম মন্দিরে চারদিকে রয়েছে চারটি দ্বার। উত্তর দিকে হস্তিদ্বার, পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে ব্যাঘ্রদ্বার ও দক্ষিণ দিকে দরজা যাকে বলা হয় অশ্বদ্বার।
रथिया कटत मोहे तारे गिन गिन, रथिया कटत मोहे तारे गिन गिन। रे ग म ध नि रि सा नि ध प म ग रे सा ए रि या ली ग म
প্রত্যেকেই জেনে রাখুন, মন্দিরের ভেতর ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ এবং বাইরের কাউন্টারে জুতো সহ আপনার যাবতীয় জিনিস জমা রাখতে হবে, যেমন চামড়ার কোনো জিনিস, মোবাইল, ক্যামেরা, বড় ব্যাগ ইত্যাদি।
सा नि ध प म ग रे नि ध प म ग रे सा ए रि या ली पिया बिन रे ग ग रे सा नि ध नि नि ध प ग रे ग ग रे सा नि।
পুরীতে আজ এবারের মতো আমাদের শেষ দিন।
আজ অনেক দিন পর আমার এই রিক্সায় চড়ার সৌভাগ্যটা হলো, কারণ টোটোর দৌলতে তো সেটা আমাদের ঘুচে গেছে অলরেডি, রিক্সায় চড়া হয় না। তো পুরীতে এসে সেটা হলো। এখন যাচ্ছি ওটিডিসির অফিস। চলুন আপনাদের আরও একটা জায়গায় আরও একটা জিনিসের সঙ্গে পরিচয় করাই।
আজকে কিন্তু পুরো মেঘলা আর সমুদ্রের ঢেউও ব্যাপক, দূর থেকেই দেখা যাচ্ছে, দেখুন ব্যাপক ঢেউ আছে আজকে। আমরা আসবো একটু বেলার দিকে স্নান করতে, কিন্তু এরকম ওয়েদার মেঘলা থাকলে কিন্তু স্নান করেও দারুণ মজা। দেখুন আমি যেখান থেকে গাড়ি নিয়েছি সেই জায়গাটার সাথে আপনাদের আবার পরিচয় করে দিই। বাইক রেন্ট যেখান থেকে নিয়েছি, হোটেল ক্রিস্টাল বে, আর এর পাশে কিন্তু এনাদের অফিস, এই যে দেখুন এ এম ট্রাভেলস, এই হচ্ছে ওনাদের বাইক রেন্ট অফিস। এরকম অলিতে গলিতে প্রচুর পাবেন বাইক রেন্ট অফিস। কিন্তু আমি ওনাদের থেকে প্রথম দিন গাড়ি নিয়েছিলাম, আমার সার্ভিস ঠিক লেগেছে, ওই জন্য আমি আজকে এসেছি গাড়ি নেবো। আগেই তো আপনাদের বলেছিলাম যে আমি পুরীতে যে ঘুরবো তিন দিন, তার জন্য কোনো টোটো অটো ভাড়া করবো না, শুধুমাত্র এই বাইক রেন্ট অফিসে আসা যাওয়ার জন্য। বাদ বাকিটা কিন্তু মানে স্কুটি অথবা বাইকেই ঘুরবো।
স্কুটি হবে, বাইক হবে, বুলেট হবে, আর ইয়ে সেলফ ড্রাইভিং কার হবে।
আচ্ছা, মানে চার চাকাও পাওয়া যাবে সেলফ ড্রাইভিং? চার চাকার জন্য কত লাগে পার ডে?
পার ডে বাইশশো আছে, দু হাজার আছে, পঁচিশশো আছে।
আচ্ছা,
টোয়েন্টি ফোর, সব twenty four service।
twenty four hour, twenty four hour.
সকাল সাতটা থেকে সাতটা।
আচ্ছা, বাইক আর বুলেট কত ভাড়া আছে?
বুলেট আছে হাজার, আটশো, বারোশো এরকম।
বাইক?
বাইক ছশো, পাঁচশো।
আচ্ছা, স্কুটির ভাড়াটা আপনাদের জানিয়ে দিই। স্কুটি আমি যেহেতু নিয়েছি, স্কুটির ভাড়া হচ্ছে পাঁচশো টাকা পার ডে। এবার যদি কেউ বেশি দিন নেন, সেটা স্কুটির ক্ষেত্রে না, বাইক বুলেট সব কিছুর ক্ষেত্রে যদি বেশি দিন নেন তখন কিন্তু ভাড়াটা ওনারা কমসম করে দেবেন। আর দাদার এখানে লাগছে শুধু আধার কার্ড আর আপনার ড্রাইভিং লাইসেন্স। আমি এই এম ট্রাভেলস থেকে বাইক নিয়েছি, আগেও নিয়েছি আজকেও নিয়েছি। আপনারা চাইলে পুরী আসলে কিন্তু বাইকের জন্য, লোকাল ঘোরাঘুরির জন্য এখানে যোগাযোগ করতে পারেন।
পুরীতে বাঙালিয়ানা বজায় রাখতে হলে হাতে অন্তত একদিন সময় রাখুন লাঞ্চ অথবা ডিনারের জন্য। শুধুমাত্র আমি বা আপনি নয়, যার নাম ছড়িয়ে আছে সর্বত্র সেরকম কোনো রেস্টুরেন্ট থেকে।
তো ভাবলাম আজকে দুপুরে লাঞ্চের জন্য বাছাই করা যাক এই ষোলো আনা বাঙালিকেই। বাঙালিয়ানায় বাঙালি খাবার দাবার আজ দশ রকম পদে আমি আপনাদের দেখাচ্ছি আমরা কী কী অর্ডার দিয়েছি এবং দামগুলো বলছি, কারণ দামগুলো বললে আপনাদের একটা আইডিয়া হবে মোটামুটি যে ষোলো আনা বাঙালিতে কীরকম দাম। বাসমতি রাইস এটা লেগেছে এক প্লেট একশো টাকা। আলুর চিপস এইটুকু দেবে, মানে কোয়ান্টিটি যথেষ্ট কম দিয়েছে, আশি টাকা। আচ্ছা, মিষ্টি রাজভোগ ষাট টাকা। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডালও ছিল নব্বই টাকা, এই মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে একশো দশ টাকা। এটা হচ্ছে মাছের ডিমের বড়া, পাঁচ পিস থাকবে এক প্লেটে, এটার দাম আশি টাকা। এটা দিয়েছে এক প্লেট শুক্তো,
দেড়শো টাকা। আচ্ছা, এখানে তিন পিস রয়েছে ধোকার ডালনা, এক দুই তিন, দেড়শো টাকা। এটা হচ্ছে খেজুর আমসত্ত্বের চাটনি, এর দাম নিয়েছে নব্বই টাকা। আর লাস্ট এই হচ্ছে মাছের কালিয়া, কাতলা মাছের পেটি পিস দিয়েছে, এক পিসই আছে, দুশো কুড়ি টাকা। আর এই যে দেখছেন প্লেন একদম, কোনো এদিক ওদিক নয়, কোনো চাইনিজ আইটেম নয়, একদম বাঙালির যে মাটন ঝোল, পরিষ্কার গোদা বাংলায় আমরা বাড়িতে এরকম খাসির মাংসের ঝোল খাই ওরকম প্লেন, অন্য কিচ্ছু না। তিন পিস রয়েছে, ঠিক আছে। শুরু করি এবারে। আলু চিপসটা ঠিক করতে পারিনি, কারণ ঘরে যেটা আমরা আলু চিপস খাই ওটাই বেস্ট লাগে। এটা সেই প্যাকেটে পাওয়া যায় না একরকম আলুর চিপসের মতন, ওরকম ওটাই খুলে দিয়েছে। ব্যাস, প্রথমে শুক্তোটা দেবে না, আগেরবার এটা পাইনি, পোস্তের বড়া নিয়েছিলাম। টেস্ট করে দেখি এবার মাছের ডিমের বড়াটা কেমন করেছে। হুম, দারুণ। ধোকার সাইজটা দেখেছেন? বাপরে বাপ, দুজনে হয়ে যাবে।
বাবু এত মাছের ঝোলটা ঝাল কিনা?
মোটামুটি লাঞ্চের জন্য যতটুকু ভাত প্রয়োজন হয়, মানে একটা অ্যাডাল্ট মানুষ যতটুকু খেতে পারে, তো তার জন্য কিন্তু আমরা যে যে আইটেমগুলো নিয়েছি, এতগুলো আইটেম যদি খেতে হয়, দুজন অ্যাডাল্ট একজন চাইল্ড বাচ্চা, দেড় প্লেট কিন্তু মানে সাফিসিয়েন্ট, দেড় প্লেট হয়ে যাবে। এক প্লেট প্রথমে নেবেন একশো টাকা বাসমতি রাইস, আর তারপরে হাফ প্লেট ষাট টাকা। সব আইটেম দিয়ে খাওয়া কভার হয়ে যাবে। বলেছিলাম সিনা দিতে, দেখুন একদম সিনা দিয়েছে আর একদম ফ্রেশ, এই নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ ঠিক আছে। এবার বিদায়বেলা, গাড়ি জমা দিয়ে সমস্ত হিসেবপত্র মিটিয়ে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে পুরীর মেন সি বিচ রোডে। অপেক্ষা হোটেল থেকে আসা অটো করে যাব সোজা স্টেশন। যতবার যতদিন ইচ্ছে এই পুরীতে থাকি না কেন, এই পুরী থেকে বিদায় বেলায় মনটা কেন জানি না বারবার খারাপ হয়ে যায়। এর উত্তর আজও আমার জানা নেই। যাই হোক, এবারের মতো পুরী ভ্রমণ সিরিজ সম্পূর্ণ। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার কোনো নতুন গল্পে, নতুন পথে, নতুন অভিযানে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।